ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব হাই ভি এই সিরাপটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে ওরিয়েন্টাল আয়ুর্বেদিক লিমিটেড। এটা একটা ইনানি মেডিসিন। এটা আপনারা যাদের শরীর মোটা করতে চান তারা সেবন করতে পারেন, যাদের রুচি কম ওজন বাড়াতে চান এবং যাদের শরীর হালকা পাতলা রোগা তারা এটি সেবন করতে পারেন। এটা ভিটামিনের ঘাটতি পূরণ করে। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার 2 চামচ সিরাপ দৈনিক 2বার সেবন করা যায় অথবা চিকিৎসক যেভাবে বলে সেভাবে। এটি যেহেতু একটা আয়ুর্বেদিক ইনানি মেডিসিন, তাই আপনারা এই ইনানি মেডিসিনগুলোর প্রস্তুত সম্পর্কে নানাবিধ প্রশ্ন থেকে যায়, তাই এটা আপনারা সেবন থেকে বিরত থাকাই ভালো। এটা অত্যাধিক রুচি বেড়ে যায়, তার কারণে অনেক সময় আপনার শরীরে পানি জমে যেতে পারে এবং শরীরে অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে। তাই আমার ব্যক্তিগত পরামর্শ হলো এটি সেবন করা উচিত নয়। এরপরে যদি আপনার মনে চায় শরীর মোটা তাজা করতে চায়, সেটা আপনার ইচ্ছা, ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি সেবন করবেন। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে সেবন থেকে বিরত থাকতে হবে, সেবন করা উচিত নয়। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই সেটা রেজিস্টার্ড চিকিৎসকের সাথে আগে পরামর্শ নিয়ে সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।